আসসালামু আলাইকুম। আমন্ত্রণ ঢাকা টিভির স্থানীয় সংবাদে। আপনাদের সাথে আছি আমি সুমাইয়া আফরিন খান। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল হোসেনগাঁও ইউনিয়ন পরিষদে আগুন, ইউপি সদস্যদের দাবি ঘটনাটি পরিকল্পিত। আমাদের ঢাকা টিভির ঠাকুরগাঁও জেলা প্রতিনিধি মাসুদ রানার তথ্যচিত্রে বিস্তারিত। সম্প্রতি ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল হোসেনগাঁও ইউনিয়ন পরিষদের সচিবের কক্ষে আগুনে পুড়ে গেছে অনেক গুরুত্বপূর্ণ নথিপত্র। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দিবাগত রাতে। ইউপি সদস্যদের দাবি ঘটনাটি পরিকল্পিত। তারা আরও বলেছেন, সচিব পলাশ কুমার রায় পরিকল্পিতভাবে ঘটিয়েছে। বুধবারে সরেজমিনে গিয়ে দেখা যায়, ইউনিয়ন পরিষদে সচিবের কক্ষে আগুনে পুড়ে যাওয়া নথিপত্র পড়ে রয়েছে। অনেক মানুষ সেখানে জটলা বেঁধে বিভিন্ন সমালোচনা করছে। থানা পুলিশ ঘটনাস্থল। এদিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য ইউনিয়ন পরিষদে নৈশ পাহারাদায় দায়িত্ব থাকা গ্রাম পুলিশ ফজলু ও কম্পিউটার অপারেটর লিটনকে আটক করেছে পুলিশ। পরিষদের এতগুলো কক্ষের মধ্যে শুধু সচিবের কক্ষে আগুনের বিষয়টি পরিকল্পিত বলেছে ইউপি সদস্যরা। প্যানেল চেয়ারম্যান হেদায়েতুল্লাহ, ইউপি সদস্য তফিজুল ইসলাম, আলাউদ্দিন, আঙ্কেল আলী, পেয়ারা খাতুন আমাদের ঢাকা টিভির প্রতিনিধিকে বলেছেন, ইউপি চেয়ারম্যান মতিউর রহমানের বিরুদ্ধে জেলা প্রশাসক বরাবরে আমাদের লিখিত অভিযোগ ছিল। সে অভিযোগের তদন্ত বুধবার দুপুর 2টা 30 মিনিটে হওয়ার কথা ছিল। ঠিক ওই দিনই আগুনে নথিপত্র পুড়ে যাওয়ার বিষয়টি সন্দেহজনক ভাবছে ইউপি সদস্য সহ স্থানীয়রা। ইউপি সদস্যরা আরও বলেন, ঘটনার দিন রাত 10টার দিকে সচিব পরিষদে এসে তার রুমে ছিল। সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু নথি ও কম্পিউটার সরিয়ে ফেলা হয়েছে। শুধুমাত্র প্রকল্পের ফাইলগুলো রাখা হয়েছিল সচিবের কক্ষে। বিষয়টি সন্দেহজনক দাবি করে ইউপি সদস্যরা বলেন, বিষয়টি ভালো করে তদন্ত করলেই প্রকৃত ঘটনা বেরিয়ে আসবে। ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে পরিষদের সদস্যরা, স্থানীয় জনতা। এদিকে একটি মামলায় ইউপি চেয়ারম্যান মতিউর রহমান জেলা কারাগারে থাকায় দায়িত্বে থাকা প্যানেল চেয়ারম্যান হেদায়েতুল্লাহ বলেন, ঘটনাটি পরিকল্পিত মনে হচ্ছে। আইনিভাবে যা করা প্রয়োজন তাই পদক্ষেপ নেওয়া হবে। এদিকে ইউপি সচিব পলাশ কুমার রায় বলেন, তিনি ঘটনার দিন রাত 10টার দিকে এসে চলে গেছেন। পরে কিভাবে আগুন লেগেছে তা তিনি জানেন না। তবে তার বিরুদ্ধে তোলা অভিযোগ তিনি অস্বীকার করেছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা শফিউল মাজলুবিন রহমান বলেন, প্যানেল চেয়ারম্যানকে মামলা করার নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনা তদন্তে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ এতক্ষণ ঢাকা টিভির সাথে থাকার জন্য। ঢাকা টিভি নিজে দেখুন, অন্যকে দেখতে উৎসাহিত করুন। আর সবার আগে সর্বশেষ সংবাদ জানতে ঢাকা টিভির সাথেই থাকুন।